2024 লোকসভা নির্বাচন পর হতেই এ রাজ্যে বামপন্থী রাজনৈতিক দলগুলি ক্রমশই ময়দানমুখী হয়ে উঠেছে। 2018 সালে এ রাজ্যে সরকার পরিবর্তনের পর বিপ্লব দেব যেভাবে বামপন্থী রাজনৈতিক দলগুলিকে সম্পূর্ণভাবে কোণঠাসা করে ফেলেছিলেন, তাদের রাজনৈতিক ময়দান থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে ফেলেছিলেন, তাদের সমস্ত পার্টি অফিসগুলিকে কোণঠাসা করে ফেলেছিলেন, প্রশাসনিকভাবেও বামপন্থী নেতৃত্বকে সম্পূর্ণভাবে একঘরে করে ফেলেছিলেন। ঠিক সেই পরিস্থিতিতে বিপ্লব দেব রাজ্য রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর এবং কেন্দ্রীয় রাজনীতিতে যোগদানের ফলে এ রাজ্যে বামপন্থী রাজনৈতিক দলগুলি আবারও ঘুরে দাঁড়ানোর প্রক্রিয়া শুরু করেছে, বরং বলা যায় তেজি করেছে। তাই লোকসভা নির্বাচনে অব্যবহিত পর হতে সারা রাজ্যে যেভাবে বামপন্থী রাজনৈতিক দলগুলি প্রতিদিন কোনো না কোনো রাজনৈতিক সভা করে চলছে, বলা যায় যে দলবদল প্রক্রিয়া তেজি করে চলছে, তাতে বিজেপির ঘরে অশান্তির আগুন ক্রমশই বেড়ে উঠছে। এর অন্যতম কারণ হলো সিপিএম দল যেভাবে নিজেদের শক্তিকে প্রদর্শনের লক্ষ্যে রাজনীতিগতভাবে লড়াই করে চলছে, শাসক দল যথেষ্ট চাপের মধ্যে পড়ে গেছে। এর অন্যতম কারণ হলো শাসক দল তথা দলের সভাপতি নির্বাচন প্রক্রিয়ার ক্ষেত্রে অনেকখানি পিছিয়ে গিয়েছে। পরোক্ষভাবে বলা যায় যে দলের সভাপতি নির্বাচন প্রক্রিয়ায় যথেষ্ট ব্যর্থতার ফলেই বিজেপি দল ক্রমশই কোণঠাসা পরিস্থিতিতে রয়েছে। সমগ্র রাজ্যেই বিজেপি দলের কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি পরিলক্ষিত হচ্ছে না। রাজ্য স্তরের নেতৃত্বরা, সে সঙ্গে জেলা এবং মণ্ডল স্তরের নেতৃত্ব সম্পূর্ণভাবে শীত ঘুমে ব্যস্ত রয়েছে। বরং রাজ্য গণদেবতা এটাই লক্ষ্য করছে যে বিজেপি দলের বেশিরভাগ স্থানীয় স্তরের নেতা কর্মীরা বিভিন্ন ধরনের নেগোসিয়েশন বাণিজ্য, পাচার বাণিজ্য থেকে শুরু করে নানা ধরনের লুটের রাজত্বে ব্যস্ত রয়েছে। এক কথায় বলা যায় যে নিজেদের আখের গুছানোর ধান্দায় সম্পূর্ণভাবে ব্যস্ত। দল নিয়ে চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই, বরং দলীয় কর্মসূচি থেকে নিজেদের দূরে সরিয়ে রেখে এই কর্মসূচিবিহীন সময়কে কাজে লাগিয়ে সম্পূর্ণভাবে নিজেদের স্বার্থ সিদ্ধির কাজেই ব্যস্ত রয়েছে বিজেপি দলের কার্যকর্তারা। বিরোধী রাজনৈতিক দলগুলি একের পর এক রাজনৈতিক কর্মসূচি হাতে নিচ্ছে, সরকারের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে জনগণকে নিজেদের দিকে টেনে আনতে সক্ষম হচ্ছে। সেখানে বিজেপি দল সম্পূর্ণভাবে সংগঠনহীন এক রাজনৈতিক দলে পরিণত হয়েছে। সারা রাজ্যেই কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি নেই, বরং বিজেপি দলের নেতৃত্বরা, বিজেপি দলের কর্মীরা, বিজেপি দলের কার্যকর্তারা জনবিচ্ছিন্ন হয়ে পড়েছেন এবং এই জনবিচ্ছিন্নতার সুযোগকে কাজে লাগিয়ে সিপিএম দল, সে সঙ্গে কংগ্রেস দলও নিজেদের শক্তি, নিজেদের সাংগঠনিক শক্তি, নিজেদের রাজনৈতিক শক্তি বৃদ্ধি করে চলেছে এবং যার প্রভাব ইতিমধ্যেই সারা রাজ্যে পরিলক্ষিত হচ্ছে। ব্যাপকভাবে দলবদল প্রক্রিয়া তেজি হচ্ছে। সরকারের বিরুদ্ধে প্রতিনিয়তই সাংগঠনিক কর্মসূচির মাধ্যমে সরকারকে ব্যাকফুটে ঠেলে দিচ্ছে। সে সঙ্গে 2028 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বিজেপি বিরোধী হাওয়া তেজি করতে সম্পূর্ণভাবে সাফল্যের দ্বারগোড়ায় এসে পৌঁছেছে। বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষত বামফ্রন্ট তথা সিপিএমের পক্ষ থেকে যেভাবে সারা রাজ্যে রাজনৈতিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, তার নিদর্শন সারা রাজ্যে পরিলক্ষিত হচ্ছে।
রাজ্যে print media, electronic media এবং সোশ্যাল মিডিয়াতে সিপিএম দলের একতরফা রাজনৈতিক কর্মসূচির সংবাদ রয়েছে। কিন্তু তারপরও কি বিজেপি দলের রাজ্য নেতৃত্বের ঘুম ভাঙবে? যদি তাই না হতো, তবে এখনও পর্যন্ত বিজেপি দল তাদের রাজ্য সভাপতির নাম ঘোষণা করতে ব্যর্থ হচ্ছে কেন? সভাপতিহীন দল যে রাজনৈতিকগতভাবে সম্পূর্ণভাবে ভেঙে খান খান হয়ে যাবে কিংবা একঘরে হয়ে পড়বে কিংবা বলা যায় যে রাজ্যের গণদেবতার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে, তা আর বলার অপেক্ষা রাখে না। বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও বিজেপি দল যেভাবে আজ কর্মসূচিবিহীন, দলীয় সভাপতিবিহীন এবং রাজনৈতিকগতভাবে কোণঠাসা পরিস্থিতিতে রয়েছে, তা এ রাজ্যের রাজনীতির ক্ষেত্রে এক নয়া ইতিহাস, এক নয়া নজির হয়ে রয়েছে।